প্রণাম ভিউয়ার্স, আমি জ্যোতিষ তন্ত্র সম্রাট ব্রহ্মবাবা, আমার Gujjha bidya durlov tottho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি বিশেষ সাধনা দেবো। একজন বিশেষ ব্যক্তি আমার অনুগামী বলেছিলেন, তাই দিচ্ছি, নাহলে আমি সচরাচর সাধনার বিষয়ে আমি খুব একটা দিই না। আর যেটা দেবো সেটা হচ্ছে এক বিশেষ ধরনের জিন সাধনা, যেটাকে অমর জিন বলা হয়। অমর জিন এমন এক প্রকার জিন, বিভিন্ন জিনের মধ্যে এমন এক প্রকার জিন যে জিন সাধারণত মানুষের কোনো ক্ষতি করে না উপকার ছাড়া। যারা যারা মানুষের ভালো চায়, উপকার চায়, মানুষকে সহায়তা করে, বিভিন্ন বিপদেও সহায়তা করে। তেমনই আমি গুরুদেবের কাছ থেকে শুনেছি এবং বিভিন্ন যেনারা জ্ঞানীগুণী আছেন তাদের কাছ থেকে শুনেছি। তা তারই একটি বিশেষ সাধনা আমি আমার একজন বিশেষ জ্ঞানীগুণী ব্যক্তির কাছ থেকে পেয়েছিলাম। সেই সাধনটা আজকে এক বিশেষ আমার শুভানুধ্যায়ীর অনুরোধেতে দেবো। আপনাদেরও যদি উপকারে লাগে তো সেটা খুবই সন্তোষজনক ব্যাপার। তাই এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা ছোটো একটা খেজুর গাছ, ছোটো হলেও হবে, বড় হলেও হবে। শুক্রবার দিন থেকে সাধনাটা শুরু করতে হবে। এই খেজুর গাছের সামনে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে, এই এমন জায়গায় বসতে হবে। এই যে জায়গাটা রয়েছে, এই জায়গায় রেডি রাখতে হবে একটা আতর অথবা গোলাপ জল বোতল। সন্ধ্যের পর থেকে সাধনা করা যায়, তবে রাত আটটা থেকে করতে পারলে সবথেকে ভালো। বেশিক্ষণের সাধনা নয়, দশ মিনিট। তা এই যে জায়গাতে প্রথমত এই জায়গাতে বসতে হবে, বসে একটা আসন পেতে বসতে হবে। এই এই জায়গায় আসন পেতে বসতে হবে। এই জায়গায় মানে এই গাছটার আগে যিনি বসবেন তা তার মুখ থাকবে পশ্চিম দিকে। বসার পর এই এমন জায়গায় একটা গোলাপ জল অথবা আতর, অথবা দুটোই যদি থাকে তাহলেও হবে, বা আতর শুধু আতর থাকলে হবে, গোলাপ জল হবে, সামান্য গাছটাতে দিতে হবে। এর ডান গাছ ডান দিক ঘেঁষে একটা প্রদীপ দ্বীপ প্রদীপ বা বাতি ওই পশ্চিম দিকে মুখ করে জ্বেলে দিতে হবে। আর এই বাঁ দিকে একটা ধূপ প্রদীপটা দেখিয়ে নিতে হবে, গাছটাতে দেখিয়ে এমন জ্বেলে দিতে হবে, একটা ধূপ দেখিয়ে নিয়ে এই বাঁ দিকে দিতে হবে, দিয়ে এমন জায়গায় বসতে হবে, এই যে এমন জায়গায় বসতে হবে, মানে সুবিধা অনুযায়ী বসে একটা বিশেষ মন্ত্র দশ মিনিট করে জপ করতে হবে, একচল্লিশ দিন, তিন মাস অথবা ছ মাস। তার মধ্যে আশা করা যাবে সেই জিনে জিন জিনের সহায়তা অবশ্যই তিনি পাবেন বা তার দর্শন তাকে প্রাপ্তিও করতে পারেন। আর যদি তাতেও না হয় ওই সময়ের মধ্যে, তাহলেও সেটাকে দীর্ঘায়িত করলে আরও দীর্ঘ সময় চালিয়ে গেলে অবশ্যই বিভিন্ন রকম উপকার তিনি পাবেন বা তার জিন প্রাপ্তিও হবে। তেমনই আমাকে ওই জ্ঞানীগুণী একজন বলেছিলেন, তা খুবই জ্ঞানীগুণী ব্যক্তি তিনি। তা এই হচ্ছে ব্যাপার। মন্ত্রটা হচ্ছে ওং সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ, ওং সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ, ওং সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ। ডিসক্রিপশান বক্সে ভালো করে লিখে দেবো যাতে কোনো অসুবিধে না হয়। আর উপাচার লাগবে, সেটা হচ্ছে একটি অশ্বত্থ পাতা, তারপরে একটি দরবেশ মানে লাড্ডু হলুদ রঙের, তার মধ্যে একটি লবঙ্গকে গুঁজে দিতে হবে। দিয়ে হাতটা এমনভাবে পেতে এমনভাবে পেতে হাতের ওপর অস্ত অশ্বত্থ পাতা সরু মুখটা ওই দিকে থাকবে, তার উপরে লাড্ডুটা থাকবে আর তাতে লবঙ্গ গোঁজা থাকবে। এমন করে হাতে নিয়ে দশ মিনিট অ্যালার্ম দিয়েও জপ করতে পারেন। আর এর কোনো তো সংখ্যা নেই, দশ মিনিট করে করতে, দশ মিনিটের বেশি করার প্রয়োজন নেই। তাই আমি উনি বলেননি, যা বলেছেন সেটাই বলছি। দশ মিনিট জপ করতে হবে, তাহলেই আশা করা যায় প্রতিদিন করে গেলে অবশ্যই সহায়তা পাবেন বা জিন প্রাপ্তিও হয়ে যাবে। একচল্লিশ, নব্বই আর একশো আশি দিন, এই হচ্ছে সময়। তাতেও না হলে বলেছে দীর্ঘ দীর্ঘায়িত করতে, আরও আরও চালিয়ে যেতে, সাধনাটাকে ছেড়ে না দিতে, অবশ্যই তিনি জিন প্রাপ্তি পাবেন বা তার অনেক সহায়তা বা শক্তি তিনি অর্জন করবেন। তা আজ এই পর্যন্তই আমার বলা ছিল। খেজুর গাছ যদি আরও বড়ও হয় তার সামনে বসলে হবে, আমার এখানে বড় খেজুর গাছ আপাতত নেই, এই এক খেজুর গাছ। আর একটা ব্যাপার হচ্ছে যে তিনটে খেজুর, এটা একটা ছোট্ট বাটিতে বা যাতে হোক এমন জায়গায়, মানে এই যে এখানে ধরুন প্রদীপটা বা বাতিটা থাকবে তার ডান পাশে, বা এই গাছের গোড়া করেও দেয়া যেতে পারে। আর এই হচ্ছে ব্যাপার। খুবই সহজ সাধনা এবং খুব ফলপ্রসূ সাধনা বলেই উল্লেখ করেছিলেন। তা আমি আজকে সকলের উদ্দেশ্যে এই সাধনাটা প্রদান প্রণাম প্রদান করলাম। তা সকলেই করতে পারেন ইচ্ছে অনুযায়ী, যথাসম্ভব চেষ্টা করলে অবশ্যই সফলতা আসার সম্ভাবনা আছে। তা যাই হোক, আজ আমার এই পর্যন্তই বলার ছিল, আজকে আর বিশেষ কিছু বলার নেই। সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করে আজকে আমার এই ভিডিও শেষ করছি। মানুষ উপকৃত হলে খুবই আনন্দ পাবো। জয় মহাকাল ভৈরব, জয় মা দক্ষিণাকালী।